হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন স্পিকার গুরুজি ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আমাদের কারখানায় আবারও এক pair single pop bass ready হয়েছে। পপ বেস দুটো হয়, একটা হচ্ছে T18 আর LD18। এটা LD18, ওপর দিয়ে এটা স্পিকার যাবে। বন্ধুরা, এটা হচ্ছে খুবই কোয়ালিটিফুল মাল, ভাইব্রেট বেস, প্রচুর বেস হবে। আর এটা হচ্ছে 24 ইঞ্চি আছে, 4500 ওয়াট স্পিকার। আর এটা ফুল ভাইব্রেট বেস। আর বন্ধুরা, এই ধরনের যে কোয়ালিটিফুল বেস আপনারা স্পিকার গুরুজি চ্যানেলে পাবেন। আমাদের ঠিকানা বাদকুল্লা, নদিয়া। আর এই ধরনের যে কোয়ালিটিফুল বেস আপনারা কোথাও পাবেন না, আমাদের এখানে তৈরি করা হয়। আর যেসব বন্ধুরা ভালো কোয়ালিটির মাল নিতে চান, আমাদের যে স্ক্রিনে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের ঠিকানা বাদকুল্লা, নদিয়া, ধানহাট মোড়। আর বন্ধুরা, এই ধরনের যে বেসগুলো আমরা এটা ফুল 25 mm প্লাই দিয়ে করা আছে, এটা ফুল ভাইব্রেট হবে। আর যে সমস্ত বন্ধুরা এই ধরনের কোয়ালিটি ফুল বেস দেখতে চান, আমাদের কারখানায় এসে দেখে যেতে পারেন। আর এই সেটটা যে কোয়ালিটি, এর কোয়ালিটি আপনারা বাজা দেখলে বুঝতে পারবেন। আর বন্ধুরা, আমাদের কারখানায় আবারও নেক্সট বড় বড় সেট আছে, সেট আপগুলো আপনাদের সব পরপর দেখাবো। আর আমাদের চ্যানেলে নতুন যেসব বন্ধুরা আছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও এলেই সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। আর এই ধরনের যে বেসগুলো, এগুলো আমাদের কারখানায় ফুল এটা ডেলিভারি চলে যাবে। আর এই ধরনের যে এটা আপনার নিচের সাইডটা দেখলে বুঝতে পারবেন যে হ্যান্ডেলগুলো পুরো কাটিং হ্যান্ডেল আছে, মানে প্লাই কাটিং আছে, আপনারা নিচের দিকে আছে। তা এই ধরনের যে কোয়ালিটি কাজ, আপনারা এই ধরনের কোয়ালিটি কাজ স্পিকার গুরুজি চ্যানেলে পাবেন। আর এগুলো, এই বেসটা অনলি ফর শুধু ভাইব্রেট বেস হবে, আপনি থ্রোয়িং পাবেন না, বিভৎস বেস হবে, ভাইব্রেট বেস। আর এই ধরনের বেস নিতে ইচ্ছুক হলে আমাদের কারখানায় এসে যোগাযোগ করবেন। আর এই যে বেসগুলো, এগুলো ফুল, এটা যেটা আছে আনকমন আছে, আপনারা এগুলো এই ধরনের বেস অর্ডার ছাড়া হয় না। আর এটা এই যে ওপরের যে প্লেটটা দেখছেন, এই প্লেটে পুরো অ্যালাঙ্গি সেট করা আছে, ওখান দিয়ে খুলে স্পিকারটা আপনি লাগাতে।